Sangbad safar নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নমস্কার, RCTV সংবাদে আপনাদেরকে স্বাগত। সংবাদ সফর নিয়ে স্টুডিও থেকে সরাসরি আপনাদের সঙ্গে রয়েছে আমি লহমা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবরের দিকে নজর রাখছি। দীর্ঘদিন পদ শূন্য থাকার পর উত্তর দিনাজপুর ডিপিএসসিতে চেয়ারম্যানের নিয়োগপত্র দিল রাজ্য শিক্ষা দপ্তর। আজই এই মর্মে শিক্ষা দপ্তর থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়। বিজ্ঞপ্তি অনুযায়ী ডিপিএসসি চেয়ারম্যানের দায়িত্ব নিতে চলেছেন নাজিমুদ্দিন আলী। তিনি বিন্দনের বাসিন্দা, কিন্তু কর্মসূত্রে তিনি কিন্তু হুগলির একটি হাই স্কুলে কর্মরত। জানা গেছে আগামী শুক্রবার তিনি রায়গঞ্জের কর্ণজোড়া এসে তার দায়িত্বভার বুঝে নেবেন। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে উত্তর দিনাজপুরে ডিপিএসসির যে চেয়ারম্যান, সেই চেয়ারম্যানের পদটি শূন্য ছিল এবং বাড়তি দায়িত্ব নিতে হচ্ছিল স্বয়ং জেলা শাসককে। ফলে বিভিন্ন শিক্ষার ক্ষেত্রে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বারংবার যে দাবি তোলা হচ্ছিল যে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাদের বিভিন্ন দাবি দাওয়া আদায় এবং শিক্ষার মান উন্নয়নের জন্য ডিপিএসসি চেয়ারম্যানের শূন্য পদ অবিলম্বে পূরণ করতে হবে, কিন্তু বিভিন্ন কারণে এই পদটি শূন্য ছিল, যার কারণে কিন্তু শিক্ষাক্ষেত্রে নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল শিক্ষক শিক্ষিকাদের। অবশেষে সমস্ত দাবি মেনে পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর উত্তর দিনাজপুরের ডিপিএসসির নতুন চেয়ারম্যানের নাম ঘোষণা করলেন। এতে করে রাজ্যের শিক্ষাতে যে সত্যজিৎ বর্মন, তিনি কিন্তু এই বিষয়ে বেশ কিছু মন্তব্য করেছেন। কারণ কি, দীর্ঘদিন ধরে এই পদটি শূন্য ছিল, যার দরুন কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল ডিপিএসসির শিক্ষক শিক্ষিকাদের। এবং উত্তর দিনাজপুর জেলার এই যে প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতি হলেন নাজিমুদ্দিন আলী। দীর্ঘদিন ধরে এই যে স্থায়ী সংসদ সভাপতি পদটি ফাঁকা ছিল এবং প্রথমে জেলা বিদ্যালয় প্রাথমিক স্কুল সংসদ সভাপতির পদে বসলেও পরবর্তীতে এই দায়িত্বে আসেন উত্তর দিনাজপুরের জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা। এবার স্থায়ী প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতি পেল উত্তর দিনাজপুর জেলা। রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন ঘনিষ্ঠ নাজিমুদ্দিন আলী ভোনপুর জ্ঞানেশ্বর বিদ্যাপীঠের সহ শিক্ষক পদে কর্মরত রয়েছেন। বিন্দোলের তেলিপুকুর এলাকার বাসিন্দা নাজিমুদ্দিন আলী জেলার প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতি হিসেবে সরকারি মনোনয়নের নির্দেশ ইতিমধ্যেই জেলায় এসে পৌঁছেছে। সমস্ত নিয়ম কানুন মেনে কিন্তু আগামী শুক্রবার নতুন পদের দায়িত্ব নেওয়ার সম্ভাবনা রয়েছে তার।
অর্থাৎ এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, উত্তর দিনাজপুর জেলার প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতি হলেন নাজিমুদ্দিন আলী। দীর্ঘদিন ধরে স্থায়ী সংসদ সভাপতি পদটি ফাঁকা থাকার দরুনই কিন্তু ইতিমধ্যেই এই যে উত্তর দিনাজপুর জেলার প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতি হলেন নাজিমুদ্দিন আলী। এবং প্রথমে জেলা বিদ্যালয় প্রাথমিক স্কুল সংসদ সভাপতি তিনি কিন্তু এই পদে বসলেও পরবর্তীতে এই দায়িত্বে আসেন উত্তর দিনাজপুরের জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনার হাতে। এবারে স্থায়ী প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতি পেল উত্তর দিনাজপুর জেলা। এতে করে কিন্তু বেশ খুশি সকলেই। রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন ঘনিষ্ঠ এই নাজিমুদ্দিন আলী, তিনি ভনপুর জ্ঞানেশ্বর বিদ্যাপীঠের সহশিক্ষক পদে কর্মরত রয়েছেন এবং তিনি বিন্দোলের তেলিপুকুর এলাকার বাসিন্দা। নাজিমুদ্দিন আলী জেলার প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতি হিসেবে সরকারি মনোনয়নের নির্দেশ ইতিমধ্যেই তার কিন্তু জেলায় এসে পৌঁছেছে এবং সমস্ত নিয়ম কানুন মেনে আগামী শুক্রবারে তিনি তার নতুন পদের দায়িত্ব নেওয়ার সম্ভাবনা কথা জানিয়েছেন। এ বিষয়ে কি জানিয়েছেন রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন, শোনাবো আপনাদের।
শিক্ষাক্ষেত্রে তো উন্নতি হবেই, কারণ ডিপিসি চেয়ারম্যানকে সবসময় লাগে, শিক্ষকদের কাজে লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
হুম। শিক্ষক শিক্ষিকা এক সময় অনেকের নাকি সমস্যা হচ্ছে, এখন ডিপি
হ্যাঁ
শিক্ষাক্ষেত্রে তো উন্নতি হবেই, কারণ ডিপিসি চেয়ারম্যানকে সবসময় লাগে, শিক্ষকদের কাজে লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
হুম। শিক্ষক শিক্ষিকা এক সময় অনেকের নাকি সমস্যা হচ্ছে, এখন ডিপি এখন যা সমস্যা টিচারদের কিংবা শিক্ষিকাদের, এরা তাহলে ডিপিসি চেয়ারম্যানের সঙ্গে পরামর্শ করে করতে পারবে।
হ্যাঁ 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 হুম, আচ্ছা। আর কে হলেন ডিপিএসসি চেয়ারম্যান এখানে?
নাজিমুদ্দিন আলী।
আচ্ছা আচ্ছা। মানে আপনি যেটা মনে করছেন যে শিক্ষা মন্ত্রী হিসাবে দীর্ঘদিন এটা একটা মানে বন্ধ ছিল, তার ফলে শিক্ষা সমস্ত ক্ষেত্রে স্কুল শিক্ষা থেকে শুরু করে স্কুলের ডেভেলপমেন্ট সমস্ত জায়গায় সমস্যার সম্মুখীন হচ্ছিল শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা।
নাজিমুদ্দিন।
এটার ফলে নতুন কিভাবে জেলার শিক্ষা এগিয়ে যেতে পারে ডিপিএসসি চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর?
এখন চেয়ারম্যান শোনেন, আগে যেহেতু ডিএম এর দায়িত্বে ছিল, হ্যাঁ, ডিএম এর কাছে অনেক টিচার, অনেক শিক্ষক শিক্ষিকারা যাওয়ার সাহস পেত না, কিংবা ডিএম সাহেব হয়তো এরকম সময় দিতে পারতো না, কারণ একজন ডিএম সাহেবের তো প্রচুর কাজ থাকে জেলার।
হুম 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 আচ্ছা।
হ্যাঁ। আর এখন যেহেতু চেয়ারম্যান নতুন করে চেয়ারম্যান দিয়ে দিয়েছে, এখন শুধু চেয়ারম্যানের কাজ তো শুধু ডিপিসি কে চালানো, ডিপিসি কে নিয়ে শিক্ষা ব্যবস্থাকে নিয়ে চালানো, তাহলে তো একটু ভালো হবেই।
হুম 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 এখানে অসংখ্য ধন্যবাদ সত্যজিৎ বাবু আমাদের সঙ্গে থাকবার জন্য।
অর্থাৎ আপনাদের শোনালাম যে এই যে এবারে স্থায়ী প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতি পেল উত্তর দিনাজপুর জেলা এবং রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন। আমাদের আরসিটিভির চিফ রিপোর্টার শান্তনু চট্টোপাধ্যায় তিনি কিন্তু তার সাথে কথা বলেন এবং সেই কথাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এবং এই যে সত্যজিৎ বর্মন ঘনিষ্ঠ নাজিমুদ্দিন আলী, তিনি ভনপুর জ্ঞানেশ্বর বিদ্যাপীঠের সহশিক্ষক পদে কর্মরত রয়েছেন এবং বিন্দোলের তেলিপুকুর এলাকার বাসিন্দা নাজিমুদ্দিন আলী জেলার প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতি হিসেবে সরকারি মনোনয়নের নির্দেশ ইতিমধ্যেই জেলায় তার এসে পৌঁছেছে এবং সমস্ত যদি নিয়ম কানুন মেনে তিনি আগামী শুক্রবারের মধ্যে তিনি তার নতুন পদের দায়িত্ব নেওয়ার সম্ভাবনা প্রকাশ করেছেন। অপরদিকে আমরা কথা বলেছিলাম উত্তর দিনাজপুর জেলার প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতি পদে নিয়োগ পাওয়া নাজিমুদ্দিন আলীর সঙ্গে, তিনি কি জানিয়েছেন এ বিষয়ে শোনাবো আপনাদের।
দাদা দেখো, প্রথমে তো আমি ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে যে আমাকে এই এত বড় একটা গুরুদায়িত্ব উত্তর দিনাজপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি করার জন্য, এবং ধন্যবাদ জানাই আমাদের শিক্ষা রাষ্ট্রমন্ত্রী সম্মানীয় সত্যজিৎ বর্মন মহাশয়কে। এবং শিক্ষা যেটা আপনি বললেন যে উত্তর দিনাজপুর শিক্ষার আমি দায়িত্ব পাওয়ার পরে আমার প্রথম কাজ হবে জেলার শিক্ষার মানটাকে মানে যেটুকু আছে তার থেকে উন্নত করা।
হুম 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 আচ্ছা আচ্ছা, আপনি কবে থেকে দায়িত্বভার গ্রহণ করছেন?
আমি তো অ্যাকচুয়ালি আমি হাই স্কুলে, আমার স্কুল তো দাদা হুগলি ডিস্ট্রিক্টে, আমি স্কুলে তো আমাকে একটা ফর্মালিটি আছে, রেজলিউশন করে আমাকে নিয়ে নিতে হয়, সেই নিয়মটা করে আমি সম্ভাবনা শুক্রবারের দিন করার ইচ্ছা আছে আর কি।
আপনাদের শোনালাম যে খোদ নাজিমুদ্দিন আলী তিনি ঠিক কি প্রতিক্রিয়া দিলেন, তিনি কিন্তু এমনটাই জানালেন যে সমস্ত নির্দেশ মেনে তিনি আগামী শুক্রবার, তিনি কিন্তু শুক্রবারের মধ্যে নিয়ম কানুন মেনে আগামী শুক্রবারের মধ্যে নতুন পদের দায়িত্ব নেওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু তিনি প্রকাশ করেছেন। অপরদিকে জেলার নতুন প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতি পাওয়া নিয়ে কি প্রতিক্রিয়া জানিয়েছেন নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সংগঠনের রাজ্য নেতা কৃষ্ণেন্দু রায়চৌধুরী, শোনাবো আপনাদের।
হ্যাঁ, এটা তো অত্যন্ত আনন্দের খবর, মানে প্রাথমিক শিক্ষক সমাজের কাছে আমাদের জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতির জায়গাটা ফাঁকা থাকলে প্রশাসনিক সমস্ত কাজেই সমস্যার সৃষ্টি এবং শিক্ষকদের সঙ্গে শিক্ষকদের বিভিন্ন পেশাগত কাজ, এছাড়া শিক্ষাগত কাজও অনেক আছে যেগুলো প্রচন্ড পরিমাণেই হ্যাম্পার হচ্ছিল আমাদের জেলাতে।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা ভালো পদক্ষেপ এবং আমাদের জেলায় আমরা বলবো, আমাদের জেলার সাথে আরো দু তিনটে জেলা যেখানে ডিপিএসসি চেয়ারম্যান দীর্ঘদিন না থাকার জন্য
হ্যাঁ হ্যাঁ
শিক্ষার পরিকাঠামোগত এবং শিক্ষকের পেশাগত যে ব্যাপারগুলো সেটা সত্যিই অত্যন্ত অসুবিধার সম্মুখীন হচ্ছিল, অফিসগুলো ঠিকঠাক চলছিল না, যেটা চলছিল।
হ্যাঁ হ্যাঁ।
আমরা আশা করব যে নতুন সভাপতি তিনি এসে নিশ্চয়ই এই বিষয়গুলোকে ভালো করে ধরবেন এবং আমাদের শিক্ষক স্বার্থে, শিক্ষার স্বার্থে কাজ করবেন।
হুম।
আপনারা শুনলেন যে রাজ্য নেতা এবিপিটি এর রাজ্য নেতা কৃষ্ণেন্দু রায়চৌধুরী তিনি ঠিক কি প্রতিক্রিয়া দিলেন। অর্থাৎ দীর্ঘদিন পদ শূন্য থাকার পর উত্তর দিনাজপুরের ডিপিএসসি তে চেয়ারম্যানের নিয়োগপত্র দিল রাজ্য শিক্ষা দপ্তর এবং আজকেই এই মর্মে শিক্ষা দপ্তর থেকে কিন্তু বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী ডিপিএসসি চেয়ারম্যানের দায়িত্ব নিতে চলেছেন নাজিমুদ্দিন আলী। তিনি বিন্দোলের বাসিন্দা, কিন্তু কর্মসূত্রে তিনি হুগলির একটি হাই স্কুলে কর্মরত। তবে জানা গিয়েছে আগামী শুক্রবার তিনি রায়গঞ্জের কর্ণজোড়া এসে দায়িত্বভার বুঝে নেবেন। দীর্ঘদিন ধরে যেহেতু উত্তর দিনাজপুরের এই ডিপিএসসি চেয়ারম্যানের পদটি শূন্য ছিল, তাই বাড়তি দায়িত্ব নিতে হচ্ছিল স্বয়ং জেলা শাসককে। ফলে বিভিন্ন শিক্ষক সংগঠনের পক্ষ থেকে বারংবার দাবি তোলা হচ্ছিল এবং ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষিকাদের বিভিন্ন দাবি দাওয়া আদায় এবং শিক্ষার মানোন্নয়নের জন্য ডিপিএসসি চেয়ারম্যানের পদ শূন্য থাকায় অবিলম্বে সেটি পূরণ করতে হবে, এই দাবি কিন্তু বারংবার উঠে আসছিল। কিন্তু বিভিন্ন কারণে সেই পদটি শূন্য ছিল, যার কারণেই শিক্ষাক্ষেত্রে নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল শিক্ষক শিক্ষিকাদের। তবে অবশেষে সেই সমস্ত দাবি মেনে পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর উত্তর দিনাজপুর ডিপিএসসির নতুন চেয়ারম্যানের নাম ঘোষণা করলেন। এতে করে রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন তিনি কিন্তু বেশ প্রতিক্রিয়া দিয়েছেন এবং প্রত্যেকের একটাই দাবি যে দীর্ঘদিন ধরে সেই পদটি খালি থাকার দরুন কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল এবং যার দরুন এই যে সংসদ সভাপতি হলেন নাজিমুদ্দিন আলী, তিনি কিন্তু এতে করে বেশ উপকৃত হবেন সকলে, এমনটাই কিন্তু ধারণা পাওয়া যাচ্ছে। কারণ কি উত্তর দিনাজপুর জেলার এই যে প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতি নাজিমুদ্দিন আলী হলেন, তবে তার আগে দীর্ঘদিন ধরেই এই পদটি অর্থাৎ স্থায়ী সংসদ সভাপতি পদটি ফাঁকা ছিল। প্রথমে জেলা বিদ্যালয় প্রাথমিক স্কুল সংসদ সভাপতির পদে বসলেও পরবর্তীতে এই দায়িত্বে আসেন উত্তর দিনাজপুরের যে জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা। ফলে এতে করে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল। এবারে তারই স্থায়ী সমাধান অর্থাৎ প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতি পেল উত্তর দিনাজপুর। এতে করে বেশ উপকৃত হবেন সকলে এবং রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন ঘনিষ্ঠ এই নাজিমুদ্দিন আলী, তিনি ভনপুর জ্ঞানেশ্বর বিদ্যাপীঠের সহশিক্ষক পদে কর্মরত রয়েছেন এবং বিন্দোলের তেলিপুকুর এলাকার বাসিন্দা নাজিমুদ্দিন আলী। জেলার প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতি হিসেবে সরকারি মনোনয়নের নির্দেশ ইতিমধ্যেই জেলায় এসে পৌঁছেছে তার।
অর্থাৎ উত্তর দিনাজপুর জেলার প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতি পদে রয়েছেন নাজিমুদ্দিন আলী এবং দীর্ঘদিন ধরে স্থায়ী সংসদ সভাপতি পদটি ফাঁকা থাকায় বেশ সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল, যার ফলে এবারে প্রথমে জেলা বিদ্যালয় প্রাথমিক স্কুল সংসদ সভাপতির পদে বসলেও পরবর্তীতে কিন্তু এই দায়িত্বে আসেন উত্তর দিনাজপুরের জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা। এবারে স্থায়ী প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতি পেল উত্তর দিনাজপুর জেলা। এ বিষয়ে আরো বিস্তারিত জেনে নেব, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের RCTV সংবাদের চিফ রিপোর্টার শান্তনু চট্টোপাধ্যায়। দাদা, তোমার কাছে যে বিষয়টি জানতে চাইবো যে এই যে প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতি হলেন নাজিমুদ্দিন আলী এবং দীর্ঘদিন ধরে এই পদটি ফাঁকা ছিল, এই বিষয়ে কি বলবে এই বিষয়ে দাদা?
দেখো, দীর্ঘদিন ধরে উত্তর দিনাজপুর ডিপিএসসি চেয়ারম্যানের যে স্থায়ী পদ সেটা কিন্তু ফাঁকা ছিল এবং এর ফলে বিভিন্ন সময়ে সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল জেলার একটা বৃহৎ অংশের শিক্ষক সমাজকে। দেখো, এবং শিক্ষকদের যে বিভিন্ন দাবি দাওয়া, পেশাগত যে বিভিন্ন কাজকর্ম, পেনশন থেকে শুরু করে ছুটি থেকে শুরু করে একাধিক সমস্ত বিষয় কিন্তু এটা টোটালটাই দেখভাল করা হয় ডিপিএসসি অফিস থেকে এবং ডিপিএসসি চেয়ারম্যানের জেলার প্রাথমিক শিক্ষার যে মানোন্নয়ন, সেই মানোন্নয়নে একটা বড় ধরনের ভূমিকা থাকে। যে জেলার শিক্ষা সরকার, রাজ্য সরকারের শিক্ষার যে প্রকল্প, শিক্ষার যে অভিমুখ, সেটা কোন পথে চালিত হবে, বা সরকারের বিভিন্ন যে শিক্ষা নিয়ে যে মনোভাব, শিক্ষা নিয়ে যে তাদের যে নির্দেশ, সেটাকে কিভাবে গোটা জেলায় প্রাথমিক শিক্ষা স্কুলগুলোতে কায়েম করা হবে, এই সমস্ত বিষয়ের একটা গুরু দায়িত্ব থাকে ডিপিএসসি চেয়ারম্যানের কাছে। আমরা সর্বশেষ যেটা দেখেছিলাম যে বেশ কয়েক বছর আগে উত্তর দিনাজপুর জেলায় শেষ এই দায়িত্বভার সামলেছিলেন জাফেদ আলম। তিনি ডিপিএসসির একেবারে তিনি চেয়ারম্যান ছিলেন, কিন্তু তারপর থেকে একটা দীর্ঘ সময় এটা শূন্যতা ছিল। স্বাভাবিকভাবেই বিভিন্ন শিক্ষক সংগঠনের পক্ষ থেকেও কিন্তু একটা জোরালো দাবি তোলা হচ্ছিল যে জেলার শিক্ষার মান উন্নয়নে এবং শিক্ষক শিক্ষিকাদের বিভিন্ন দাবি দাওয়া, শিক্ষার পরিকাঠামোর উন্নয়ন সহ বিভিন্ন জায়গার ক্ষেত্রে ডিপিএসসির চেয়ারম্যানের যে পোস্ট, সেটাকে কিন্তু সেই পোস্টটাকে পূরণ করা হোক, কিন্তু বিভিন্ন কারণে সেটা সম্ভব হচ্ছিল না। ফলে এই যে ডিপিএসসি চেয়ারম্যানের বাড়তি দায়িত্ব, সেটা এতদিন ধরে সেই দায়িত্বভার অর্পণ করা হয়েছিল উত্তর দিনাজপুর জেলার জেলা শাসকের ওপর। কিন্তু জেলা শাসকের তো মানে যেহেতু তিনি জেলা শাসক, একাধিক সরকারি প্রকল্প, গোটা জেলার দায়িত্ব, আর তার উপর সারাক্ষণ প্রায় 24 ঘন্টাই কাজের মধ্যে থাকতে হয় জেলা শাসককে, তার উপর ডিপিএসসি চেয়ারম্যানের একটা বাড়তি দায়িত্ব ন্যস্ত হয়েছিল তার উপর। ফলে সমস্ত জায়গা থেকেই কিন্তু এই দাবিটা উঠছিল যে একজন যদি স্থায়ী এক্ষেত্রে ডিপিএসসি চেয়ারম্যান নিযুক্ত করা যায় তাহলে কিন্তু জেলার যে শিক্ষার মানোন্নয়ন, প্রাথমিক শিক্ষার মানোন্নয়ন এবং পাশাপাশি শিক্ষক শিক্ষিকাদের বিভিন্ন দাবি দাওয়া, তাদের সমস্যা, সমস্ত বিষয়ে কিন্তু একটা খুব স্মুথলি এগোতে পারে জেলার শিক্ষা ব্যবস্থা। অবশেষে এই সমস্ত দাবি দাওয়া মেনে নিয়ে রাজ্যের শিক্ষা দপ্তর আজকে একটি নোটিশ জারি করেছে এবং সেখানে দেখা যাচ্ছে যে রায়গঞ্জেরই বাসিন্দা, বিন্দলের বাসিন্দা নাজিমুদ্দিন আলী, পেশায় তিনি হাই স্কুলের শিক্ষক, তাকে উত্তর দিনাজপুর ডিপিএসসির চেয়ারম্যান করা হয়েছে। সেই মর্মে কিন্তু ইতিমধ্যেই সরকারি যে নির্দেশিকা সেটা প্রকাশিত হয়েছে। এবং আমরা যেটা জানি যে নাজিমুদ্দিন আলী তিনি দীর্ঘদিন ধরেই শিক্ষকতার পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, ফলে তার নিজস্ব একটা চিন্তা ভাবনা রয়েছে যে জেলার প্রাথমিক শিক্ষাকে ব্যবস্থাকে কিভাবে পরিচালিত করে সকলের যে দাবি দাওয়া সেটাকে পূরণ করে জেলার মানোন্নয়ন, শিক্ষার মানোন্নয়ন ঘটানো সম্ভব, সে বিষয়ে তার কিন্তু অভিজ্ঞতা যথেষ্ট রয়েছে এবং সেই অভিজ্ঞতার পথ ধরেই তিনি আগামী দিনে এটা পরিচালনা করতে চান বলেই কিন্তু আমার কিছুক্ষণ আগেই টেলিফোনিক সাক্ষাৎকারে আমাদের জানিয়েছেন। এবং এই বিষয়টা আমাদের আরো জানিয়েছেন যে রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন, আরসিটিভির কে তিনি টেলিফোনিক সাক্ষাৎকারে তিনিও জানিয়েছেন যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী কিন্তু ডিপিএসসি চেয়ারম্যান এটা তাকে নিযুক্ত করা হয়েছে এবং এতে করে জেলার যে দীর্ঘদিন ধরে যে সমস্যা চলছিল ডিপিএসসি চেয়ারম্যান না থাকার কারণে সেটার সমাধান হবে এবং জেলার শিক্ষার যে মানোন্নয়ন এবং শিক্ষক শিক্ষিকাদের যে দাবি সেটা পূরণ হওয়া সম্ভব বলেই কিন্তু রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন মনে করছেন। এবং এই যে আজকে তাকে নিযুক্ত করা হলো ডিপিএসসি চেয়ারম্যান হিসাবে, তাকে কিন্তু সাধুবাদ জানিয়েছেন বিরোধী যে সংগঠনগুলো রয়েছে, শিক্ষক সংগঠন, তারাও। আমরা যোগাযোগ করেছিলাম এবিপিটিআর রাজ্য নেতা কৃষ্ণেন্দু রায়চৌধুরীর সঙ্গে, তিনিও জানিয়েছেন যে অবশ্যই এই নিয়োগ প্রক্রিয়াকে তারা সাধুবাদ জানাচ্ছেন, এটা অত্যন্ত প্রয়োজনীয় ছিল, কারণ বিভিন্ন ক্ষেত্রে ডিপিএসসি চেয়ারম্যান না থাকার কারণে নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল গোটা শিক্ষক সমাজকে, তারাও শুভেচ্ছা জানিয়েছেন। অর্থাৎ সব মিলিয়ে যে একটা শূন্যস্থান ছিল সেই শূন্যস্থান কিন্তু আজকে শিক্ষা দপ্তরের নির্দেশে সেটা পরিপূর্ণ হলো এবং প্রত্যেকেই বিশ্বাস করছে যে নতুন যিনি চেয়ারম্যান হয়েছেন নাজিমুদ্দিন আলী, তার হাত ধরে জেলার শিক্ষা ব্যবস্থায় যে সমস্ত সমস্যা তৈরি হয়েছিল সেগুলো সমস্ত মিটে উত্তর দিনাজপুর জেলার প্রাথমিক শিক্ষা ব্যবস্থা একেবারে সরকারি নির্দেশ মেনে সঠিক পথে প্রবাহিত হবে। লহমা।
একেবারে ধন্যবাদ দাদা তোমাকে আমাদের সঙ্গে থাকার জন্য। অর্থাৎ উত্তর দিনাজপুর জেলার প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতি হলেন নাজিমুদ্দিন আলী এবং দীর্ঘদিন ধরে এই যে পদটি, এই পদটি স্থায়ী সংসদ সভাপতি পদটি ফাঁকা থাকায় কিন্তু দীর্ঘদিন ধরে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল শিক্ষাক্ষেত্রে। প্রথমে জেলা বিদ্যালয় প্রাথমিক স্কুল সংসদ সভাপতির সেই পদে বসলে তিনি পরবর্তীতে এই দায়িত্বে আসেন উত্তর দিনাজপুরের জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা। অর্থাৎ দীর্ঘদিন ধরে এই পদটি ফাঁকা থাকার দরুন প্রথমে জেলা বিদ্যালয় প্রাথমিক স্কুল সংসদ সভাপতি সেই পদে বসলেও পরবর্তীতে এই দায়িত্বে আসেন উত্তর দিনাজপুরের জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা। ফলে তাদের যাবতীয় কাজের দরুন কিন্তু এই পদটির যে স্থায়ী সমাধান, তারা সেই সমাধান কিন্তু সম্পূর্ণ রূপে পূরণ হচ্ছিল না। সেই দরুনই কিন্তু এই যে স্থায়ী প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতির পদ উত্তর দিনাজপুর, কিন্তু সেই পদটি স্থায়ীভাবে একটি সমস্যার সমাধান হলো বলা চলে। কারণ রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন ঘনিষ্ঠ নাজিমুদ্দিন আলী ভনপুর জ্ঞানেশ্বর বিদ্যাপীঠের সহশিক্ষক পদে কর্মরত রয়েছেন তিনি এবং বিন্দোলের তেলিপুকুর এলাকার বাসিন্দা এই নাজিমুদ্দিন আলী তিনি জেলার প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতি হিসেবে সরকারি মনোনয়নের নির্দেশ ইতিমধ্যেই তার সেই নির্দেশ কিন্তু জেলায় এসে পৌঁছেছে এবং সমস্ত নিয়ম কানুন মেনে আগামী শুক্রবার তিনি এই নতুন পদে দায়িত্ব নেওয়ার সম্ভাবনা প্রকাশ করেছেন।
Sangbad।